আপনার যদি কেউ বিয়ে শাদী করতে চায়।
আমি ক্যামেরার সামনে আইছি, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা লইয়া চলতে ফিরতে পারি না, বাসা বাড়িতে কাজ করতে হয়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে এক সুন্দরী ফুটফুটে রাজকন্যাকে নিয়ে এসেছি, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক এই আপুটি কেন ভিডিওর সামনে চলে এসেছেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
আল্লাহ রাখছে ভালো।
হুম, হ্যাঁ করছি।
খাওয়া দাওয়া করছেন? কি দিয়ে খাইছেন?
ডিম দিয়া।
ডিম দিয়া ভাজি করছেন না পোস্ট করছিলেন না সিদ্ধ করছিলেন?
হুম, না ডিম ভুনা করছিলাম।
ভুনা করছিলেন?
জি।
আচ্ছা, কে কে থাকেন আপনার ফ্যামিলিতে? কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে, ছোট একটা ভাই আছে, আর আমার মাইয়া আছে।
আপনার মাইয়া?
জি।
আপনার আপনার স্বামী কি করে?
স্বামী নাই, স্বামী ফেলে দেয়া গেছে গেছে আর একটা বিয়া করছে।
তা স্বামীন ভাই গেল কেন?
এখন আমারও ভালো লাগে নাই তার, সে তার জন্য
তা আপনি এত সুন্দর মানুষটা আপনার ভালো লাগে নাই কি কি কারণে? আপনার আপনার জামাইরে কি আপনি চিমটাইতেন?
ভালো লাগে না। এখন তার মনে তার মনে কি আছে এখন আল্লাহ পাকেই জানে। আমার ভালো লাগে না কিসের জন্য, হ্যাঁ আল্লাহ পাকেই জানে।
আপনার জামাইরে কি আপনি চিমটাইতেন না খামচাইতেন?
আমি খামসাইতাম না, চিন্তাই
খামচানো নাই, চিমটানো নাই, তাহলে গেল কি জন্য?
না।
এটা আল্লাহ পাক জানে কেন, আপনার কিছু জানার দরকার নাই।
তো এখন গেল, হ্যাঁ আরেকজনের লোকে প্রেম ভালোবাসা আসছিল, তার জন্য চলে গেছে।
এই তো এখন না সত্য কথা কইবেন, এখন না সত্য কথা কইলেন। আরেকজনের লগে প্রেম, আপনার চেয়েও কি সুন্দরী?
হ্যাঁ
মানে যার লগে প্রেম করে আপনার চেয়েও সুন্দরী?
হ্যাঁ সুন্দরী দেখি নাই, দেখ আমার চেয়ে সুন্দরী বলেই তো তার কাছে চলে গেছে।
দেখছেন আপনি?
আমি যদি শুন,
আচ্ছা, তা এখন যে এখন যে আপনি ক্যামেরার সামনে আসলেন, আপনার যদি কেউ বিয়ে শাদী করতে চায়,
আমি ক্যামেরার সামনে আইছি, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা লইয়া চলতে ফিরতে পারি না, বাসা বাড়িতে কাজ করতে হয়। বাচ্চা জি, বাচ্চাটা লইয়া পারি না বিদায়, তার জন্য প্রতিবেদনের সামনে আইছি ভাইয়া।
বাসা বাড়িতে কাজ করেন? আচ্ছা, তা এখন যদি হুম তা এখন যদি কেউ আপনার বিয়ে করতে চায়, কিরকম মানুষ হলে আপনি বিয়ে বসবেন?
সে যেরকমই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, দুই দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারবো, পর্দা চালাইতে পারবো, আমি এইরকম একটা মানুষ চাই। না আমি একটা সরল সোজা মানুষ, আমিও চাই একটা আমার জীবনে সরল সোজা মানুষ আসুক।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর, মুন্সিগঞ্জ বিক্রমপুর।
হুম, জি।
থাকেন কোথায়?
থাকি ঢাকা।
কার সাথে থাকেন?
আম্মু আছে, আম্মুর লগেই থাকি।
আপনার আম্মু সুস্থ আছে না অসুস্থ আছে?
না আম্মু সুস্থই আছে।
সুস্থ আছে।
জি।
আপনার বিয়ে হইলে আপনার মায়ের বিয়ে দিব না আবার কইব যে জামাইরে ঘর জামাই রাখবো?
না না আমার পছন্দ হয় যদি আমি খুশি হয়ে বসে, তা আম্মুর তো এখানে কিছু করার নাই। না একটা মায়া তো সবসময় তার বাপ মার লগে থাকতে পারে না, অবশ্যই একটা স্বামীর ঘরে যায়।
কিছু করার নাই না? হ্যাঁ, রাইট। হুম, তা এখন যদি আপনার আপনার কেউ বিয়ে করতে চায়, সে যদি আপনার সাথে ভিডিও কলে কথা কইতে চায়, ভিডিও কলে কথা কইতে পারবো?
আমার সত্যি কথা যা বলতে আমার ভিডিও কল নাই, আমি বাটাম ফোনে কথাবার্তা বলবো, আমার বাটাম ফোন আছে।
বাটাম ফোন আছে?
জি।
আচ্ছা, তো বাটাম ফোনে আপনি কথা কইলে সে যদি ভিডিও কলের ব্যবস্থা করে দেয় তাহলে আপনি কথা বলতে পারবেন।
সে সে যদি কইরা দিতে পারে তো তার সাথে আমি ভিডিও কলে কথাবার্তা বলবো। আমার পাশে যদি থাকে সারা জীবন, তার পাশে আমি দুঃখ কষ্ট পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাটন ফোনের নাম্বার মুখস্থ আছে?
জি।
মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ আছে।
আচ্ছা বলেন দুই তিনটা করে।
Zero one eight পঁয়ত্রিশ, হ্যাঁ
Zero one eight পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ
ছাব্বিশ আঠারো তেতাল্লিশ।
ছাব্বিশ আঠারো তেতাল্লিশ।
জি।
নাম্বারটা আর একবার হয়ে যাক।
Zero one eight পঁয়ত্রিশ Zero one eight পঁয়ত্রিশ ছাব্বিশ আঠারো তেতাল্লিশ।
Zero one eight Zero one eight হ্যাঁ পঁয়ত্রিশ ছাব্বিশ আঠারো তেতাল্লিশ।
জি।
বাবা, অর্ধেক ইংলিশ অর্ধেক বাংলা, ভালোই তো। তারপরে মুখস্থ রাখছেন, এটাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কিছু বলবেন আপনি?
আর ভাই ফোন টোন দিয়েন, কেউ খারাপ কথা বললেন না কেন, সবাই জানেন সবার গলায় মা বোন আছে, কেউ খারাপ কথা বললেন না।
হ্যাঁ বলেন। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালাম।